সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ভারতীয় ভিসা চালু হচ্ছে বাংলাদেশিদের জন্য। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যেই ধরনের বৈঠক ও মিটিং হচ্ছে, সেই মিটিং এবং বৈঠকের সূত্র ধরে বলা যায় যে হ্যাঁ, এটাই সত্য যে দ্রুতই ভিসা চালু হচ্ছে। গত বুধবার ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করেন। ওই সাক্ষাতে বারবার ভিসা সংক্রান্ত বিষয়টাই ফুটে উঠেছে। এরই সাথে বৈঠকে দ্বিপক্ষীয় সম্পর্কের উন্নয়নে দুই দেশে একসঙ্গে কাজ করা প্রয়োজন বলে জোর দেওয়া হয়। বৈঠকের বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, নিজেদের স্বার্থে সুসম্পর্ক রাখতে চায় বাংলাদেশ ও ভারত। আগামী মাসে Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic কোঅপারেশনের যে বিমস্টেক সামিটে দুই সরকার প্রধানের দেখা হতে পারে। তাছাড়া গত মঙ্গলবার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি বলেছিলেন ভারতের ভিসা সংক্রান্ত বিষয়টা নিয়ে যে কিছুদিনের মধ্যে সব ভিসা চালু করতে পারবেন বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। গত মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে জাতিসংঘ অধিবেশনে বাংলাদেশের অংশগ্রহণ ও সমসাময়িক ইস্যু নিয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তবে সবশেষে একটা কথাই বলা যায়, যেহেতু এখন ডিপ্লোম্যাটিকভাবে জিনিসটা আগাচ্ছে, তাহলে আমরা আশা রাখতে পারি যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক আরো উন্নতির দিকে এগিয়ে এগিয়ে যাবে এবং কি বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ভিসার ব্যাপারটা, সেই ভিসার জটিলতাটাও দ্রুত নিরসন হবে। তবে সেই পর্যন্ত আমাদের সকলকে ধৈর্য ধারণ করতে হবে এবং কি আমরা কোনো উস্কানিমূলক কথাবার্তা কোনো দেশের মানুষেরই বলা উচিত নয়, কারণ কি উস্কানিমূলক কথাবার্তা কখনো সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে অগ্রণী ভূমিকা রাখে না। সে বিষয়টা বন্ধুরা আমরা সকলে মাথায় রাখবো। আমরা চাই পারস্পরিক ভ্রাতৃত্ব এবং কি বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক বজায় থাকুক। আপনাদের সামনে আবারও কথা হবে পরবর্তীতে কোনো আপডেট নিয়ে অন্য ভিডিওতে।